দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি এবং আমদানি রপ্তানির প্রাণকেন্দ্র চট্টগ্রাম সমুদ্র বন্দরের গুরুত্বপূর্ণ টার্মিনালগুলো বিদেশি অপারেটরের হাতে তুলে দেওয়ার সরকারি উদ্যোগ এই মুহূর্তে দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত বিষয়। নানা মহলের তীব্র সমালোচনার মুখেও দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রামকে শেষ পর্যন্ত বিদেশিদের হাতেই ছেড়ে দিচ্ছে সরকার। এই সিদ্ধান্ত কিন্তু কেবল একটি বাণিজ্যিক চুক্তিই নয়, এটি বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড, যা বলা ভালো জাতীয় নিরাপত্তার এক কৌশলগত প্রশ্ন। দেশের আমদানি রপ্তানির প্রায় নব্বই শতাংশ পরিচালিত হয় এই বন্দর দিয়ে। এখন প্রশ্ন উঠেছে, এই হৃৎস্পন্দনের নিয়ন্ত্রণ যদি চলে যায় বিদেশিদের হাতে, তবে রাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা কতটা নিরাপদ থাকবে? নৌপরিবহন মন্ত্রণালয় সম্প্রতি ঘোষণা করেছে, চট্টগ্রাম বন্দরের লালদিয়া নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এবং ঢাকার পানগাঁও টার্মিনাল পঁচিশ থেকে ত্রিশ বছরের জন্য বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দেওয়া হবে। দেশের মোট কন্টেইনার পণ্য ওঠানামার সিংহভাগ যার মাধ্যমে সম্পন্ন হয়, সেই বন্দর কেন বেসরকারি অংশীদারিত্বের নামে বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে? এই প্রশ্ন এখন সাধারণ মানুষ থেকে শুরু করে বন্দর ব্যবহারকারী এবং শ্রমিক সংগঠনগুলোর মুখে মুখে। সরকার বলছে এটা সক্ষমতা বাড়ানোর কৌশল, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এটি হতে পারে দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণ হারানোর একটা সূচনা। প্রিয় দর্শক, কেন ত্রিশ বছরের জন্য বিদেশিদের হাতে চট্টগ্রাম বন্দর? এটি কি শুধু অর্থনীতির প্রশ্ন, নাকি ভূরাজনীতির এক গভীর ফাঁদে বাংলাদেশ? চট্টগ্রাম বন্দর শুধু দেশেরই নয়, পুরো দক্ষিণ এশিয়ার জন্য একটি স্ট্র্যাটেজিক গেটওয়ে। এটি এখন বাণিজ্যের কেন্দ্র নয়, এটি হয়ে উঠেছে শক্তি প্রতিযোগিতার একটা মঞ্চ। এখানে মিলেছে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি আর যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, যেন তিন মহাশক্তির নৌপথের মিলনবিন্দু। চট্টগ্রামের ভৌগোলিক অবস্থান এটিকে অমূল্য করে তুলেছে। নেপাল এবং ভুটানের জন্য এটি একমাত্র বাস্তবসম্মত সমুদ্রপথ।
অন্যদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য আন্তর্জাতিক বাণিজ্যের যুক্ত হওয়ার সহজতম একটা পথ এটি। কিন্তু এখানেই রাজনৈতিক জটিলতা শুরু। চীনের নজর এই বন্দরটি একটি কৌশলগত বিকল্প প্রবেশদ্বার। তাদের মেরিটাইম সিল্ক রোডের অংশ হিসেবে চীন চাইছে পাকিস্তানের গোয়াদার, শ্রীলঙ্কার হাম্বানটোটা এবং মিয়ানমারের কিয়াকফিউ এর পরে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের স্থায়ী উপস্থিতি। এই চারটি বন্দরকে এক সরল রেখায় যুক্ত করলে যা তৈরি হয় তাকে বলা হয় স্ট্রিং অফ পার্লস। চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ তাই শুধু অর্থনীতির প্রশ্নই নয়, চীনের জন্য এটি নিরাপত্তার সুবিধা, আর ভারতের জন্য এটি জাতীয় নিরাপত্তার একটা অঙ্গ। ভারত চায় না তাদের পূর্বাঞ্চলীয় সীমান্তে সামরিক ও বাণিজ্যিক ভারসাম্য নষ্ট হয় এমন কোনো বিদেশি শক্তি এখানে শক্তিশালী হোক। অন্যদিকে যুক্তরাষ্ট্র এই অঞ্চলকে দেখছে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির ইমার্জিং মেরিটাইম ফ্রন্টলাইন হিসেবে। সামরিক বিশ্লেষকরা আশঙ্কা করছেন, চীনা বাণিজ্যিক প্রতিষ্ঠান দীর্ঘমেয়াদে নিয়ন্ত্রণ পেলে ভবিষ্যতে সেটি শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরের মতোই বেসামরিক কাভারের আড়ালে সামরিক উপস্থিতির ক্ষেত্রেও পরিণত হতে পারে। একটি বিদেশি অপারেটর প্রবেশ মানে কেবল কন্টেইনার হ্যান্ডেলিংই নয়, এর মানে তথ্য প্রবাহ, জাহাজের গতিপথ, জ্বালানি ও আমদানি রপ্তানির ডেটা সব কিছুর উপর প্রবেশাধিকার। যে দেশ এই তথ্যের প্রবাহ নিয়ন্ত্রণ করবে সে শুধু বাণিজ্যই নয়, কৌশলও নিয়ন্ত্রণ করবে। প্রিয় দর্শক, আমাদের মনে রাখতে হবে শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরের অভিজ্ঞতা। ঋণ পরিশোধে ব্যর্থ হওয়ার পর দুই হাজার সতেরো সালে এই বন্দরটি নিরানব্বই বছরের জন্য চীনের হাতে চলে যায়। অর্থাৎ শ্রীলঙ্কা তার সবচেয়ে কৌশলগত সম্পদের নিয়ন্ত্রণ হারায়। সরকারের যুক্তি হলো, চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে বিদেশি অপারেটর নিয়োগ ছাড়া কোনো উপায় নেই। তারা বলছেন দুই হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচ দশমিক তিন ছয় মিলিয়ন টিইউএস কন্টেইনার হ্যান্ডেলিংয়ের যে লক্ষ্য, সেটি বর্তমান দুর্বল অবকাঠামো ও প্রযুক্তি দিয়ে একেবারেই সম্ভব নয়। তাই বিদেশি অপারেটর এনে প্রযুক্তি, দক্ষতা ও ব্যবস্থাপনার উন্নয়ন ঘটানো দরকার। প্রথম দর্শনে এটা কার্যকর অর্থনৈতিক সিদ্ধান্ত মনে হতেই পারে, কিন্তু আসল প্রশ্ন হলো, এটাকে বিনিয়োগ নাকি নিয়ন্ত্রণ হস্তান্তর? বন্দরের সক্ষমতা বাড়াতে পতেঙ্গার বে টার্মিনাল নির্মাণের কথা বারবার আলোচিত হলেও অগ্রগতি অত্যন্ত ধীর গতি। অথচ দুবাই, সৌদি আরব, হংকং থেকে শুরু করে সিঙ্গাপুর এখানে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগের আশায় বসে আছে। একটি নতুন সম্ভাবনাময় টার্মিনাল তৈরি না করে বিদ্যমান লাভজনক টার্মিনাল বিদেশি অপারেটরদের হাতে হস্তান্তরের উদ্যোগ কি ইঙ্গিত দেয়?
সরকার কি নিজস্ব সক্ষমতা তৈরি না করে বন্দর উন্নয়নের সবচেয়ে বড় সুযোগটি হাতছাড়া করে দিচ্ছে? চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ হারানো মানে কেবল রাজস্ব হারানোই নয়, কৌশলগত সার্বভৌমত্ব হারানো। এ কারণেই বিশ্বজুড়ে বিশ্লেষকরা এই বন্দরকে বলেন geo economic cross point of South Asia. উন্নয়ন প্রয়োজন, কিন্তু তার বিনিময়ে নিয়ন্ত্রণ হারানো নয়। বিদেশি অপারেটর আসুক, কিন্তু সেই চুক্তিতে স্বচ্ছ শর্ত থাকবে, শর্ত থাকতে হবে, স্থানীয় নেতৃত্ব তৈরি হবে, রাজস্বের হিসাব স্বচ্ছ থাকবে এবং দীর্ঘমেয়াদে ব্যবস্থাপনা স্থানীয় হাতে ফিরে আসার স্পষ্ট পরিকল্পনা থাকতে হবে। কারণ উন্নয়ন মানে শুধু অবকাঠামোই নয়, উন্নয়ন মানে সক্ষমতা, স্বনির্ভরতা আর নিয়ন্ত্রণে ভারসাম্য। বন্দর হোক আন্তর্জাতিক, কিন্তু তার চাবি যেন বাংলাদেশের হাতেই থাকে। সরকারের পক্ষ থেকে আধুনিকায়ন, দক্ষতা বৃদ্ধি এবং বৈশ্বিক মানের সেবা নিশ্চিত করার যুক্তিতে বিদেশি ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা তুলে ধরা হলেও সমালোচকরা বলছেন এটি আসলে জাতীয় সম্পদ বিক্রির সমতুল্য। তাদের মতে লাভজনক এবং দেশীয় ব্যবস্থাপনার যথেষ্ট সক্ষম এই বন্দরকে বিদেশি অপারেটরদের হাতে তুলে দিয়ে শুধু দেশীয় শিল্প ও শ্রমিকদের স্বার্থই ক্ষুণ্ণ হবে না, বরং এর মাধ্যমে দেশের অর্থনৈতিক সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। বন্দরের আয় থেকে আসা মূল্যবান বৈদেশিক মুদ্রা বিদেশে চলে যাওয়ার আশঙ্কাও প্রকাশ করেছেন কেউ কেউ। দেশের প্রধান বন্দরের নিয়ন্ত্রণ বিদেশি শক্তির হাতে যাওয়া নিয়ে জনমনে যে গভীর উদ্বেগ আর ক্ষোভ তৈরি হয়েছে, তা বিভিন্ন শ্রমিক সংগঠন আর রাজনৈতিক দলের লাগাতার প্রতিবাদ ও বিক্ষোভের মাধ্যমে এখন স্পষ্ট। এই পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে বন্দরের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে স্পষ্ট ব্যাখ্যার অভাব ও গোপনীয়তার অভিযোগ বিতর্ককে আরও উস্কে দিচ্ছে। দেশের অর্থনীতির এই লাইফলাইনকে ঘিরে চলতে থাকা এই বিতর্ক ও এর চূড়ান্ত পরিণতি কী হবে সেদিকেই তাকিয়ে আছে পুরো জাতি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।